আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমার গ্রাম সব ডুবি গেছে কই। এটা হচ্ছে চেয়ারম্যানগো বাড়ি, দেখেন সব ডুবি গেছে। এখান বাজার তো আপনার সব ডুবা বন্যার পানি। দেখেন দর্শক, কি পানি দর্শক, সব গেছে কই।
বর্তমানে দেখ এই মাছ আমার
এখন মানুষের জন্য সবাই দোয়া করবেন। আমাদের সিলোনিয়া বাজার থেকে গজারিয়া রোডে পানি, এক কোমর পানি। দেখেন মানুষ কত কষ্ট করে আসে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই দ্রুত মানুষের মাঝে পৌঁছ করে দিবেন।
সিলোনিয়ার থেকে পশ্চিম দিকে গজারিয়া রোড, ঠিক আছে তো?
সিলোনিয়া থেকে পশ্চিম দিকে গজারিয়া রোড, সব ডুগা। দেখেন দর্শক, উদ্ধারকারী লোকেরা বিভিন্ন জায়গা থেকে গাড়িত করি লোক আনতেছে। আমি এখন আমার বাড়ির কাছে যাইয়ের, দেখি কি অবস্থা। কালকে গেছি, আপনার এক বুক সমান পানি ছিল, এখন দেখছি আজকে রাত্রের ভিতরে আবার পানি সংখ্যা বাড়ি গেছে। দেখেন দর্শক।
দেখেন, বন্ধু দেখেন, পানির তলে।
দেখেন ছোট একটা মসজিদ, এটাও ডুবে গেছে। তো ভিডিওর সঙ্গে থাকুন। আর কিছুক্ষণ পরে সামনের পাথরের দৃশ্যগুলো দেখাবো। মানুষ কত কষ্ট করে আসে দেখেন। সিলোনিয়া বাজারের আশ্রয়কেন্দ্রে স্কুল, মাদ্রাসা সবগুলা সব বুকিং হয়ে গেছে। মানুষের কত কষ্ট।
হায় হায়। বাজার থেকে পশ্চিম দিকে যে রোডটা আসছে গজারিয়া গ্রাম, দেখেন গ্রামটা পুরোটাই পানির তলে ডুবে গেছে গা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, সবাই দেখেন, যত দ্রুত পারেন শুধু মানে like, share, comment করে যান। এই দেখেন পাথর, আমাদের বাড়ি ঘরের চালের উপরে পানি, আমাদের বাড়িতে আমরা যাইতে পারতেছি না। এই যে আমাদের বাড়িটা দেখেন, আপনি দক্ষিণ দিকে যে পাথরটা দেখতেছেন, এই পাথরটা পুরোটা ডুবে গেছে গা। এটা আমাদের বাড়ি ঘর, এখন কিচ্ছু দেখতে পাইতেছি না, ঘরের চালের উপরে যে পানি। দর্শক ভাইরা, আপনারা যে যেখানে থাকেন না, দেশে বিদেশে যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে, সবাই দ্রুতভাবে শেয়ার করেন ভাইজান, দেশের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন ভাইজান। আর কিচ্ছু চাই না আপনাদের কাছে, টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু দোয়া চাই ভাইজান, দোয়া, আর কিচ্ছু চাই না। নামাজ পড়বেন আর দোয়া করবেন আল্লাহর কাছে। শুধু খালি একটা জিনিস বলেন, বাংলাদেশকে যেন বাঁচায়, বাংলাদেশটাকে যেন হেফাজতে রাখে, বাংলাদেশ শেষ। ভাইজান দ্রুতভাবে শেয়ার করেন, দ্রুতভাবে like, comment, like করেন। আমাদের বাড়িঘর ব্যাগ ডুবে গেছে, আমাদের জন্য দোয়া করেন।